নমস্কার, welcome to Earth Ex. ভারতের কোয়ার্টার টু জিডিপির যে নাম্বার এসেছে সেটা একদম চমকপ্রদ, 8.2% GDP growth rate হয়েছে কোয়ার্টার টু 2025 সালে। আর এটা এসেছে ডোনাল্ড ট্রাম্পের 50% ট্যারিফ ইম্পোজ করার পরে, মানে ট্যারিফ পুরো ফেল হয়ে গেছে। ট্রাম্পের ট্যারিফ ভারতের জন্য একদমই কাজ করেনি। ট্রাম্প আগে যে বলেছিল যে ভারতের ইকোনমি ডেড হয়ে যাবে রাশিয়ার ইকোনমির মতো, তার কিচ্ছু ঘটেনি। লার্জেস্ট ইকোনমির মধ্যে সবথেকে ভালো গ্রোথ রেট 8.2% অ্যাচিভ করতে পেরেছে ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ান ইকোনমি। সমস্ত রেটিং এজেন্সি এবং ভারতের মধ্যেও সবাই ইয়ে করছিল যে গ্রোথ রেট 7.4% হবে। আরবিআই নিজে মনে করেছিল যে 7% হবে কোয়ার্টার টু এর গ্রোথ রেট, কিন্তু সেই সমস্ত এক্সপেকটেশনকে ছাড়িয়ে দিয়ে 8.2% একটা সুন্দর গ্রোথ রেট পেয়েছে। এর আগের কোয়ার্টারে ভারতের গ্রোথ রেট ছিল 7.8%। পৃথিবীর সব থেকে বড় অর্থনীতি আমেরিকা 50% ট্যারিফ ইম্পোজ করে রেখেছে ইন্ডিয়ার ওপর। ইন্ডিয়া ছাড়া শুধুমাত্র ব্রাজিলের ওপর 50% ট্যারিফ ইম্পোজ করা ছিল, কিন্তু তাও এখন তুলে নিয়েছে। এখন শুধুমাত্র পৃথিবীতে একটাই দেশ আছে ইন্ডিয়া, যার ওপর আমেরিকা মানে ডোনাল্ড ট্রাম্প 50% ট্যারিফ ইম্পোজ করে রেখেছে, তাও ভারতের গ্রোথ রেট 8.2%। এটা একদম যাকে বলে অবিশ্বাস্য ঘটনা, এটা কেউ ভাবতেই পারে না। এত মজবুত হয়ে গেছে এখন ভারতের ইকোনমি। জিডিপি গ্রোথ রেট পুরো বছরের একটা দেখা হয়, আর দেখা হয় কোয়ার্টারলি, মানে 3 মাস পর পর কীরকম জিডিপির গ্রোথ রেট হয়েছে। তো এটি হবে দ্বিতীয় কোয়ার্টার। ফার্স্ট কোয়ার্টার ছিল কোয়ার্টার 1, এপ্রিল, মে, জুন, এই 3 মাসে। কোয়ার্টার 2 জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, এই 3 মাসে, যেটা রেজাল্ট এখন এসেছে 8.2%। এরপরে আসবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তারপরে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এইটা হবে কোয়ার্টার 4। তো এখন রেজাল্ট এসেছে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের, মানে ডোনাল্ড ট্রাম্পের 50% ট্যারিফ ইম্পোজ করার ঠিক পরেই। কিন্তু ভারত যে নিজের জিএসটি রেট কাট করেছে, যার ফলে দেশের যে ইন্টারনাল ইকোনমি সেটি আরও মজবুত হবে এবং দেশের লোকজন নিজের দেশেই আরও অনেক কেনাকাটা করবে, তার রেজাল্ট কিন্তু এই কোয়ার্টার 2 এর মধ্যে ইনক্লুড নাই। সেটির প্রভাব দেখা যাবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে কোয়ার্টার 3-র জিডিপি গ্রোথ রেটে। সেই সময় দিওয়ালিটাও গেছে, এর ফলে মানুষ অনেক অর্থনৈতিক কার্যকলাপ করেছে, জিনিসপত্র কিনেছে, খরচা করেছে, ফলে তখন গ্রোথ রেট আরও বেশি হতে পারে বিশেষজ্ঞরা মনে করছে। কোয়ার্টার 1-এ যখন ভারত ভালো রেজাল্ট করেছিল, 7.8% গ্রোথ রেট দেখিয়েছিল, তখন বিশেষজ্ঞরা মনে করছিল যে এর পরের কোয়ার্টারে হয়তো গ্রোথ রেট অনেকটা কমে যাবে, কারণ ডোনাল্ড ট্রাম্প জুলাই মাসেই 50% ট্যারিফ ইম্পোজ করেছিল। ফলে ভারত যে এক্সপোর্ট করে আমেরিকায় তা অনেকটাই কমে গেছে। কিন্তু আমেরিকায় এক্সপোর্ট কমলেও বাকি অন্যান্য যে দেশগুলি আছে না, সেখানে এক্সপোর্ট ইন্ডিয়া বাড়িয়েছে, নিজেদের মধ্যে ইনফ্রাস্ট্রাকচার ঠিক করছে, এর ফলে ইকোনমিক অ্যাক্টিভিটি অনেক বেড়েছে, ম্যানুফ্যাকচারিং বেড়েছে, এর ফলে এত সুন্দর গ্রোথ রেট দেখাতে পেরেছে। আশা করি এই বছর 8%-এর ওপর বা 7.5%-এর ওপর total year on year growth rate দেখাতে পারবে জিডিপি গ্রোথ রেট। তাই ভারতের অর্থনীতি যত মজবুত হবে তত বাইরের দেশ থেকে ইনভেস্টমেন্ট আসবে, যেটাকে বলে এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্ট যত আসবে তত ভারতে ডলার আসবে, ফলে ভারতের অর্থনীতি মজবুত হবে এবং ভারতের রুপির মান যে অবনমন ঘটছে সেটিও বাড়তে থাকবে। সমস্ত কিছুই ভারতের পক্ষে ঘটতে থাকবে। তো এই পজিটিভ নিউজটি দেওয়ার ছিল, তাই আমি ভিডিওটি বানালাম। ভিডিওর সম্বন্ধে কোনো কমেন্ট করতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। Thank you.